আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বাদাম ভাজলে একটা পারফেক্ট বাদাম ভাজা হবে। দেখেন আমার বাদাম ভাজাটা একটা পারফেক্ট বাদাম ভাজা হয়েছে। প্রথমে আমি বাদামের খোসা ছাড়িয়ে নেব। ভালোভাবে সব বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি আমি, দেখেন। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, জাল করে দিলাম। এখন আমি কড়াইটা গরম হয়ে আসছে, আস্তে আস্তে করে আমি বাদামগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। সবগুলো বাদাম আমি যে পরিমাণে বাদাম ভাজবো তা সবগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। এখন আমি খুন্তি দিয়ে নাড়তে থাকবো। বাদামে ভাজতে গেলে বাদামের আগুনের আঁচটা একবারে খুব বেশি দেওয়া যাবে না প্রথম দিকে, এবং খুব কমও দেওয়া যাবে না, মিডিয়াম দিতে হবে এবং খুন্তি দিয়ে বারবার নাড়তে হবে। যখন হয়ে হয়ে আসবে অনেকটাই, তখন বাদামের আঁচটা আরও কমিয়ে দিতে হবে। এভাবেই বাদাম ভাজতে হয়। দেখেন আমি নাড়তেছি খুন্তি দিয়ে। আমি প্রায় বাদাম ভাজি তো দেখা যাচ্ছে বাদাম ভাজা হাত দিয়ে ঘষা দিলে দেখা গেছে যে বাদামের খোসাগুলো ছেড়ে যাবে। এতে বোঝা যাবে যে আমার বাদাম ভাজা হয়ে গেছে। আমার বাদাম ভাজাটা কিন্তু পারফেক্ট বাদাম ভাজা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব। আমি চুলা থেকে একটি ডালার মধ্যে বাদামগুলো নামিয়ে নিলাম। এ ছিল আজকে আমার পারফেক্ট বাদাম ভাজার রেসিপি।